আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা ছোট সাইজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পানি দিতে পারা একটা petrol engine পানির pump. এটাকে অনেকে সেচ pump ও বলে থাকে। এটা একটা বাইসন ব্র্যান্ডের petrol engine পানির pump. এটা কিন্তু একটা ফোর স্ট্রোক ইঞ্জিন দিয়ে লাগানো petrol engine পানির pump. এই দেখেন, এটা হলো আমাদের কার্বোরেটরটা। আমি আপনাদের কার্বোরেটরটা একদম কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এবং এটা কিন্তু একটা আড়াই ঘোড়া অর্থাৎ two point five H P petrol engine পানির pump বাইসন কোম্পানির মধ্যে। এবং এটা কিন্তু দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মুখের পেট্রোল পানির pump. এই দেখেন, এখানে দেড় ইঞ্চি দুইটা মুখ দিয়ে দেওয়া আছে। আপনারা কিন্তু নিপিলটাও সাথে পেয়ে যাবেন। এই যে নিপলটা আছে এটা। এবং এটা কিন্তু একটা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মুখের বাইসন কোম্পানির petrol engine পানির pump. এই যে, তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পানির পাম্পগুলো কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের জন্য এই pump টা পাঠিয়ে দিব। এটা কিন্তু একটা আড়াই ঘোড়া ইঞ্জিন দিয়ে petrol engine পানির pump. আড়াই ঘোড়া বলতে টু পয়েন্ট ফাইভ এইচপি। এবং এই সবগুলো কিন্তু আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন দেওয়া। ফোর স্ট্রোক ইঞ্জিন হওয়ায় ইঞ্জিনটা কিন্তু আপনার নষ্ট হয় না এবং আল মাশাল্লাহ অনেক দিন টিকে যায়। নর্মাল যে ইঞ্জিনগুলো আছে এগুলোর তুলনায় অনেক দিন টিকে যাবে। এবং এই দেখেন, আমি আপনাদের দেখাই দিলাম মোবিলের চেম্বারটা। এটার মধ্যে দুইটার মধ্যে কিন্তু মোবিলের চেম্বার আলাদা আলাদা দিয়ে দেওয়া আছে। এই দেখেন, রশি টান দিলে আপনার চালু হয়ে যাবে। এখানে কিন্তু আপনার হ্যান্ডেল দেওয়া আছে, দুই পাশে দুইটা একটা হ্যান্ডেল পাবেন। হ্যান্ডেল দিয়ে আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় খুবই সহজে আনা নেওয়া করতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে কিন্তু দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি সাইজের মধ্যেও petrol engine পানির pump রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। দুইটার মধ্যেই কিন্তু আমাদের কাছে এখানে এই যে নিপল দিয়ে দেওয়া আছে, নিপলগুলো আপনারা চাইলে লাগাতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।